Hello everyone, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? আমি অনেক ভালো আছি আর আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজ আমার ভিডিওটা একটু আলাদা হবে, মানে আলাদা বলতে এই কারণে, কারণ আজ আমি কোনো প্রোডাক্ট রিভিউ দেবো না, কোনো কসমেটিক প্রোডাক্ট রিভিউ থাকবে না, কিন্তু হেয়ার কেয়ার রিলেটেড রয়েছে। মানে হেয়ার কেয়ার মানে কি, যে বাড়িতে আমি এমন একটা পাওয়ারফুল একটা এমন HairMask নিয়ে আপনাদের কাছে এসেছি, যেটার ফলে আপনার চুল পড়ার সমস্যা, তারপরে যেটা Hair Fall হয় সেই সমস্যা, তারপরে হেয়ার গ্রোথ হবে, তারপরে যত স্ক্যাল্প হেলথ হবে, হেলদি স্ক্যাল্প হবে, মানে ওভারঅল একটা হেলদি হেয়ারের একটা আমি রামবান একটা হেয়ার প্যাক নিয়ে এসেছি। তো হেয়ার প্যাকটা কীভাবে আমি বানাচ্ছি ভিডিওটা একটু দেখে নিই।
আমি সবার প্রথমে গ্রিন টিটা আগে একটু তৈরি করে নেব, কারণ আমার যে পেস্টটা লাগবে করতে এর মধ্যে আমার গ্রিন টি লাগবে। তো গ্রিন টি যেহেতু একটু সেট করতে সময় লাগে, তো সেই জন্য আমি আগে গ্রিন টিটা আমি রেডি, যতক্ষণ গ্রিন টিটা রেডি হবে ততক্ষণ আমি বাকি জিনিসগুলো করা শুরু করে দেবো। আমি অনলাইন থেকে এই শিকাকাই পাউডার, আমলা পাউডার আর আপনার এই রিথা পাউডার, এই তিনটে পাউডার আমি অনলাইনে অর্ডার করেছিলাম। আপনারা বলবেন যে অনলাইনে এই কোটো কোত্থেকে আসলো। আসলে কী হয়েছিল, মানে এমনি একটা প্যাকেট দিয়েছিল, তো সেই প্যাকেটের জিপারটা অত ভালো ছিল না, মানে রাখা যেত না। সেই কারণে আমার বাড়িতে খালি ওই চ্যবনপ্রাশের কোটো ছিল, তো সেই কোটোর মধ্যে আমি এগুলো ঢেলে রেখেছি যাতে জিনিসটা সেফ থাকে। আর সে কাগজে যেটা দিয়েছিল, যে কাগজটা তার মধ্যে রেখে দিয়েছি যাতে লেবেলিং আমার যেন সুবিধা হয়। তো এই ঘটনা হয়েছে আমার সাথে, তা আমি এইভাবে রেখে দিয়েছি। আচ্ছা, আমি নেব এই এক চামচ শিকাকাই। শিকাকাই কী করে, আমাদের যে চুলে যে অগাছাড়া চুলগুলো থাকে, ডিট্যাঙ্গেল মানে ট্যাঙ্গেল হেয়ারগুলো যে থাকে, সেগুলোকে ডিট্যাঙ্গেল করে, সফট করে, ভালো করে চুলটা। তো এটা এক চামচ নিলাম আমরা। পরে নেব আমি রিথা পাউডার। রিথা তো আপনারা সবাই জানেন, রিথাকে সোপ নাটসও বলে। তো এর কাজ হচ্ছে কি, মানে এটা হচ্ছে ন্যাচারাল ক্লিনজার। তো চুল পরিষ্কার করা এটা মানে শ্যাম্পুর কাজে লাগে। আগেকার তো লোকেরা এটা শ্যাম্পুতে নিত, তো এটাও আমি এক চামচ নিয়ে নেব। এরপরে নেব আমি আমলা পাউডার। আমলা কেনা জানে, আমলার মধ্যে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এগুলো কি করে, আমলা আমাদের চুলকে, চুলের মধ্যে শক্তি যোগাতে আর চুলে বৃদ্ধি যোগাতে, মানে চুলে হেয়ার গ্রোথে কাজে আসে আমলা। তো এটাও আমি এক চামচ নিয়ে নেব। মানে তিনটে যে পাউডারটা নিয়েছি সেগুলো সব কিন্তু আমার ইকুয়াল অ্যামাউন্টে থাকবে। তিনটে পাউডারই কিন্তু এক চামচ এক চামচ করে আমি নেব। এরপর এর মধ্যে একটু ময়শ্চারাইজার অ্যাড করার জন্য আমি ইউজ করবো এই আমন্ড অয়েল। আমন্ড অয়েল আপনারা যে কোনো কোম্পানি নিতে পারেন, আমি ব্যবহার করছিলাম এই ডাবরের। তো কারণ এই আমন্ড অয়েল একটা লাইট ওয়েট অয়েল হয় এটা, তো এটা একটু বেশি নেব না, অল্প সামান্য নেব, যাতে হালকা যে ময়শ্চারাইজারটা থাকে সেটা যেন আসে। এই হাফ চামচ মতো নেব আমি, দেখছি সামান্য অল্প একটুই নিয়েছি যাতে চুলে একটু যেন ময়শ্চারাইজারটা যেন একটু থাকে। আমার গ্রিন টিটা রেডি হয়ে গেছে। গ্রিন টিও অ্যান্টিঅক্সিডেন্ট আছে এর মধ্যে। গ্রিন টিও আপনার স্ক্যাল্পকে ভালো করে, হেলদি স্ক্যাল্পের জন্য গ্রিন টি কাজে আসে। তো আমি এই গ্রিন টি জলটা, গরম জলটা, গ্রিন টি যে গরম জলটা হয় সেটা আমি এই পাউডারের সাথে মেশাতে থাকবো। এটা এত ভালোভাবে আমরা মেশাবো যাতে এটা একটা ইউনিফর্ম একটা পেস্ট তৈরি হয়, কোনো রকম যেন লাম্প না থাকে।
তো আমাদের পেস্টটা মানে রেডি হয়ে গেছে, একদম তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি একটা পাতলা পেস্ট করেছি, থিক পেস্ট করিনি, কারণ থিক পেস্ট করলে কী হবে, ভালোভাবে অ্যাপ্লাইড হবে না, জমা হয়ে যাবে কিছু কিছু জায়গায়। তো পাতলা হলে কি হবে, সব জায়গায় সমানভাবে আপনার চুলে ইভেনলি ডিস্ট্রিবিউট হবে, তো চুলে যে আসল কাজটা হওয়ার দরকার সেটা কিন্তু হবে। তো এইভাবে আপনারা একটা পাতলা, একটা একদম বেশিও পাতলা করবেন যে জলের মতন একদম গড়িয়ে আসে, ঠিক এমনি একটা ইউনিফর্ম একটা টেক্সচার তৈরি করে নেবেন, যাতে আপনার চুলে যেন ভালোভাবে আপনারা অ্যাপ্লাইড করতে পারেন। আচ্ছা, এবারে এই যে গ্রিন টি জলেটা বেঁচে গেছিলো, এটা আমি একটা স্প্রে বটলের মধ্যে আমি নিয়ে নেব, এটাও পরে আমার কিন্তু কাজে লাগবে। তো আমি একটা স্প্রে বটলের মধ্যে আমি নিয়ে নিলাম।
তো আমি একটা নোংরা জামা পরে চলে এসেছি, কারণ পরিষ্কার জামা পরলে যখন এই HairMask টা অ্যাপ্লাই করব সব জায়গায় লাগবে, তারপরে যখন মাথা ধোয়ার জন্য যখন ড্রেসটা খুলবো তখন সব জায়গায় মেসি মেসি হয়ে যাবে। তাই অলরেডি একটা নোংরা জামা পরে নিয়েছি। মানে এই জামাটা যখন আমি মাথায় ভ্যাসমল তেলটা ইউজ করতাম তখন আমি এই ড্রেসটা পরতাম, তো সেই চুলের কালিগুলো জামায় দেখা যাচ্ছে, জামায় ছাপ ছেড়ে গেছে, পরিষ্কার করলে কাচলেও যায় না, মানে চুল থেকে চলে যায় কিন্তু জামা কাপড় থেকে যেতে চায় না। তো এইটা হচ্ছে এর ইতিহাস। তো এবারে যেটা আমি বললাম যে টোনার মানে সরি যে গ্রিন টিটা আমি হচ্ছে স্প্রে বটলে নিয়েছিলাম, তো এটা নিয়ে নিয়েছি। তো করতে কি হবে, এই জলটা দিয়ে আপনার চুলটাকে ভালোভাবে ভেজাতে হবে, স্প্রে করে করে ভালোভাবে এটা ভিজিয়ে দিতে হবে। কারণ এই যে আপনার যে পেস্টটা যেটা লাগাবো, যে HairMask যেটা লাগাবো, সেটা কিন্তু ড্যাম্প চুলেই হবে, শুকনো চুলে কিন্তু হবে না। তো একটু হালকা হালকা ভিজিয়ে নিতে হবে আপনার চুলটা। তো চুলটা আমার ভালোভাবে ভেজানো হয়ে গেছে, ভালো করে আমি স্প্রে করেছি। আমার চুলটা একদম দেখুন কোনো জায়গায় শুকনো নেই, ভালোভাবে সব জায়গায় পুরো আগা পর্যন্ত একদম ভিজিয়ে নিয়েছি আমি। এরপরে আমার যে ন্যাচারাল বাড়িতে বানানো যে শ্যাম্পুটা, মানে এই যে হোমমেড এই যে পেস্টটা রয়েছে, এই পেস্টটা কিন্তু আপনার মানে সব দিকেই কাজে দেবে, মানে কন্ডিশনারও কাজে দেবে আর এটা শ্যাম্পুরও কাজে দেবে। মানে এইটা যদি আপনারা একবার ব্যবহার করেন তাহলে আপনার মাথার শ্যাম্পু আর কন্ডিশনার কিছুই দিতে লাগবে না, শুধু এটাই যথেষ্ট। আর ওভারঅল যেহেতু এটা কোনো কেমিক্যাল নেই, এটা ন্যাচারাল ক্লিনজার এটা, তো চুলকে আপনার চুলের মধ্যে শক্তি যোগাবে, চুল হেয়ার গ্রোথ হবে, যে স্ক্যাল্প রয়েছে স্ক্যাল্পের হেলথকেও ভালো করবে। তো আমি এবারে কি করব, এই চুলটাকে পাট পাট করে আমি এখানে অ্যাপ্লাই করা শুরু করবো, ফাঁক করে করে।
তো আমি পুরো মাথায় যে HairMask টা ছিল পুরো অ্যাপ্লাই করে নিয়েছি। এরপরে আমি 1 ঘন্টা পরে চুলটা ভালো জল দিয়ে শুধু ধুয়ে নেব। শ্যাম্পু করার কোনো প্রয়োজন নেই, কারণ আমি বললাম যে অলরেডি রিঠা রয়েছে, শিকাকাই রয়েছে, তো এরা একটা ন্যাচারাল ক্লিনজার এরা। তো এখানে শ্যাম্পু করার দরকার নেই আর কন্ডিশনার করার কোনো দরকার নেই, কারণ শিকাকাইয়ের মধ্যে একটা ন্যাচারাল ক্লিনজিং মানে কন্ডিশনার ভাব রয়েছে, তো কোনো দরকার নেই। তো 1 ঘন্টা রাখার পরে আপনার মাথাটা ধুয়ে দিতে পারেন। আচ্ছা, এরপরে কি বলবো যে আপনারা যদি মাথাটা এমনি খুব মেসি মনে হয় তাহলে আপনারা একটা মাথায় কোনোটা যে শাওয়ার ক্যাপ হয় সেটা অ্যাপ্লাই করতে পারেন। আর আপনার চুল যদি অতিরিক্ত খুব যদি রুক্ষ সূক্ষ্ম চুল থাকে তাহলে যখন শাওয়ার ক্যাপ দেবেন সেখানে হচ্ছে একটু গরম রাখার চেষ্টা করবেন। যেমন ধরুন একটা টাওয়েল গরম জলে সেটাকে ভিজিয়ে সেই গরম টাওয়েলটা মাথার মধ্যে প্লাস মানে শাওয়ার ক্যাপের উপর থেকে সেটা জড়িয়ে রাখতে পারেন যদি আপনার চুলটা অতিরিক্ত রুক্ষ সূক্ষ্ম থাকে। তাহলে এটা করলে কি হবে, এই যে HairMask টা যেটা অ্যাপ্লাই করা হয়েছে, ওই যে গরম টাওয়েলটা যখন ইউজ করা হবে সেই গরমটা যখন যাবে তখন ভালোভাবে হেয়ার ফলিকলসের মধ্যে যে HairMask এর যে যতগুলো আমরা ইনগ্রিডিয়েন্টস ইউজ করেছি ওর বেনিফিটসগুলো ভালোভাবে পেনিট্রেট হতে পারে।
তো ফ্রেন্ডস, আমি যেভাবে বললাম যে এই হেয়ার প্যাকটা ব্যবহার করলে আপনার যে চুলে কন্ডিশনার দেওয়া দরকার হবে না, কারণ শিকাকাই একটা কন্ডিশনারের কাজ করে। কিন্তু আমি যা সবসময় যে একই কথা আমি বলবো কি যে স্কিন টাইপের উপর বেস করে প্রোডাক্ট যেমন ইউজ করা উচিত, ঠিক হেয়ার টাইপও কিন্তু বেস করে উচিত। হেয়ার টাইপ মানে যেমন কি low porosity and high porosity, মানে oily hair and dry hair. যাদের চুলটা লো পোরোসিটি থাকে তাদের চুলটা একটু ফ্রিজি হেয়ার হয়, ড্রাই হেয়ার হয়, আর যাদের হেয়ার পোরোসিটিটা হাই পোরোসিটি হয় তাদের চুলটা অয়েলি হেয়ার হয়। তো এই HairMask টা যদি আপনার লো পোরোসিটি থাকে তাহলে চুল কিন্তু আরও রুক্ষ সূক্ষ্ম একটু বেশি মনে হবে। তো তার জন্য কি করতে হবে, একটা কন্ডিশনার ব্যবহার করতে হবে। তো ডিপ কন্ডিশনিং আপনাকে ব্যবহার করতে হবে। তো ডিপ কন্ডিশনিং মানে কি, আপনাকে নিতে হবে অ্যালোভেরা। এই অ্যালোভেরা যদি আপনি মার্কেটে কোনো অ্যালোভেরা পেয়ে যান তো সেটাও কাজে হবে, কিন্তু আমি প্রিফার করি একটু অর্গ্যানিক জিনিসটাকে আমি প্রিফার করি। তো বাড়িতে আমি নিজেই চাষ করেছিলাম, তো এই অ্যালোভেরা লিফ থেকে আমি অ্যালোভেরা এক্সট্র্যাক্ট করলাম। এবারে আপনার যেই কন্ডিশনারটা আপনার রেগুলার বেসিসে ইউজ করেন সেই কন্ডিশনারটা ব্যবহার করবেন। আর আমি নিয়েছি, যেহেতু আমি বললাম যে যাদের লো পোরোসিটি হেয়ার থাকলে কিন্তু চুলটা একটু রুক্ষ সূক্ষ্ম হয়ে যাবে, তো লো পোরোসিটি হেয়ারের জন্য কিন্তু কোনোদিনই নারকোল তেল ব্যবহার করবেন না। সবসময় আপনার আমন্ড অয়েল, আর্গান অয়েল বা গ্রেপ সিড অয়েল বা জোজোবা অয়েল, এইসব অয়েলগুলো সবসময় ব্যবহার করবেন। তো আমি ব্যবহার করি সবসময় আপনার আমন্ড অয়েলটাই ব্যবহার করি। তো বেশি নেব না, অল্প নেব, হাফ চামচ একটু কম নেব আমরা, বেশি লাগবে না। তো এটাতে একটা ভালোভাবে পেস্ট তৈরি করবেন, একটা ইউনিফর্ম দেখবেন একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। তো এটাকে কীভাবে ব্যবহার করতে হবে, চুলটাকে প্রথম আপনার ভেজাতে হবে, কেন শুকনো চুলে হবে না, চুলটাকে ভেজাতে হবে। মানে এই কন্ডিশনারটা কি, যেদিন আপনারা
মাথায় হেয়ার প্যাকটা লাগাবেন সেই দিন কিন্তু কিছু করার দরকার নেই, তার পরের দিন এই জিনিসটা, এই হেয়ার কেয়ারটা আপনার ফলো করতে হবে। তো চুলটা প্রথমে আপনাকে ভালোভাবে একটু ভিজিয়ে নিতে হবে, ড্যাম্প করে নিতে হবে। তারপরে চুলে ভালোভাবে এই HairMask টা, মানে এই যে কন্ডিশনারটা, ডিপ কন্ডিশনারটা আপনার চুলে লাগিয়ে রাখতে হবে। তো 15 মিনিট ধরে রাখলেই হয়ে যাবে। 15 মিনিট পরে চুলটা ধুয়ে ফেলুন। তো দেখবেন এইভাবে যদি আপনারা ফলো করতে থাকেন তো চুলে যে যত রকম সমস্যাগুলো রয়েছে কতটা যে আপনারা রিলিফ পাবেন আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। তো আপনাদের যদি মনে হয় যে ভিডিওটা আপনার হেল্পফুল ছিল তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ইচ্ছেকে মনে হয় যে হ্যাঁ কোনো কাজ দিয়েছে, মানে যখন আপনি নিজেরা এক্সপিরিয়েন্স করেছেন, তাহলে আমাকে কমেন্ট বক্সে আপনারা জানাবেন যে আপনাদের সাথে কতটা কাজ দিয়েছে, কতটা ভালোভাবে কাজ দিয়েছে। আচ্ছা, এরপর আমি একটা কথা বলবো কি, এই যে অ্যালোভেরা আমরা সবাই জানি যে স্কিন অ্যান্ড হেয়ারের জন্য কতটা ভালো, কিন্তু আমরা অনেকেই এটা সঠিক ব্যবহারটা আমরা কিন্তু বুঝতে পারি না। অনেক সময় আমরা এটা ভুলভাবে ব্যবহার করে ফেলি। এই কারণে দেখবেন অনেকজনের কিন্তু scalp irritation, then skin irritation এইসব সমস্যাগুলো হয়। তো অ্যালোভেরাটাকে কিভাবে সঠিকভাবে ব্যবহার করতে হবে তার জন্য এই ভিডিওটা আপনারা দেখে নেবেন। এই ভিডিওর মধ্যে আমি সব কিছু বলেছি যে কি করে আপনার অ্যালোভেরাটা সঠিকভাবে ব্যবহার করা যায়। So thank you for watching my video. Bye bye friends.